নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন বাজে হচ্ছে রাত নটা, নটা কুড়ি বাজে। তো এখনই আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে মানে এরকম করে সামনে কথা বলতে এসেছি। হুম, তো দাঁড়া, ফুলটা ফুলটা না খুব পছন্দ, তো একটু আগে লাগালাম চুলে, বারবার শুধু নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, কথাটা শুরু করি। তো অনেক দিন পর তোমাদের সামনে আজকে ফেস টু ফেস কথা বলতে আসলাম। তো তো আগে সবার আগে হচ্ছে আজকে হচ্ছে বছরের শেষ দিন। তো তোমাদের শেষ দিন, তোমাদের কাছে আমার একটাই প্রার্থনা, মানে একটাই কথা যে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করা থাকাকালীন আমি তোমাদের অনেকের সাথে অনেক বাজে কথা বলেছি, অনেককে অনেক মনে কষ্ট দিয়েছি। আমি জানি না, আমি জেনে শুনে কাউকে কষ্ট দিই না। যদি আমার মনের অজান্তে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে প্লিজ তোমরা সবাই আমাকে একটু ক্ষমা করে দেবে, তোমাদের কাছে হাত জোর করে বলছি। তো এই বছরটা তো শেষ হয়ে গেল। দু হাজার চব্বিশে অনেকের খুব খারাপ কেটেছে, অনেকের খুব ভালো কেটেছে। আমার মোটামুটি ভালোই কেটেছে, একদম খারাপ না। দু হাজার চব্বিশে আমার আমি আমার দাদুকে হারিয়েছি, আমার অতটাও ভালো যায়নি। আমি আমার খুব কাছের আমার দাদুকে হারিয়েছি। তো দু হাজার চব্বিশটা ভালো যায়নি। আশা করি দু হাজার পঁচিশটা হয়তো ভালো যাবে। ভগবানের কাছে তো এটাই প্রার্থনা করি যে যেন দু হাজার পঁচিশটা আমার খুব ভালো যায়। আর তার সাথে সাথে তোমাদেরও, তোমাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যে আমাকে যারা যারা ভালোবাসে তারা যেন সবাই খুব ভালো থাকে। আর হচ্ছে যারা আমাকে ভালোবাসে না, যারা আমাকে ঘৃণা করে, যারা আমাকে ভাবে যে খুব ঝগড়টে, খুব খারাপ আমি, তো তাদের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি তারাও যেন খুব ভালো থাকে। কারণ আমি খুব সাধারণ বাড়ির মেয়ে আর খুব সাধারণ বাড়ির বউ হয়েছি। এই ভিডিও করার সঙ্গে সঙ্গে আমি বাড়ির কাজও করি। হুম, বাড়ির কাজগুলো করে যতটা সময় পাই আমি তোমাদের সাথে টাইম দিই, লাইভ লাইভ করি, ভিডিও করি। কিন্তু এতে না আমার অনেকের কাছে অনেক বাজে কথা শুনতে হয়, অনেক খারাপ কথা শুনতে হয়, অনেকে অনেক বাজে কথা বলে আমাকে, কিন্তু সেগুলো না আমি না অত একটা কান দিই না। কিন্তু সব কিছু সব কিছু ইসে করে আমি এখন হচ্ছে তবুও এত কষ্ট করে ভিডিও করছি, ঠিক আছে। আমি জানি না কোনোদিনও কোনো কিছু করতে পারবো কি না, আমি সত্যি জানি না। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে এসে আমি এতটা ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে, আমি না কোনোদিনই ভাবতে পারিনি যে এতটা ভালোবাসা পাবো। সত্যিই আমি আশা করিনি যে আমি এতটা ভালোবাসা পাবো। তো তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো। আমার ফলোয়ার্স বেশি নেই, আমার ফলোয়ার্স হচ্ছে সাত হাজার পাঁচশো হয়তো এরকমই হবে। তো এটা না আমার কাছে অনেক অনেক সমান, অনেক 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 লাখ লাখ কোটি কোটির সমান। এই সাত হাজার পরি মানে সাত হাজার আর মানুষ আমাকে ভালোবাসে, এটা আমার কাছে অনেকটাই পাওয়া। আমি না কোনোদিনই জানতাম না যে আমাকেও কেউ ভালোবাসবে। হুম, হ্যাঁ, যখন আমি এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছি, আছে এখানেই আছে, তো যখন আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছি তখন না আমি জানতাম না যে, তখন আমি ভাবতাম যে আমাকেও কি কেউ লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, কি করে আমি কি করবো, এক হাজার কি করে করব। তো আমি না কোনোদিন ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ির মধ্যে সাত হাজার হয়ে যাবে। দেখো আমার কাছে সাত হাজারটাই অনেক, অনেকেই বলবে হয়তো সাত হাজার ফলোয়ার্স হয়েছে তাতেই এত খুশি, কিন্তু হ্যাঁ সাত হাজার কেন, আমার যদি দশ দশজনও হয় তবুও আমি খুব খুশি হব। কারণ মানুষের ভালোবাসা পাওয়াটা এতটা সহজ না, এতটা সহজ না। আজকে অনেকটা অনেক মানুষের বাজে কথা, অনেক ভালোবাসা, অনেক কিছু নিয়ে আমি এগোতে এগোতে অনেকটা উপরে এসেছি। সাত হাজারে আজকে এসে পৌঁছেছি। আর আজকে হচ্ছে দু হাজার চব্বিশের শেষ দিন, আর কালকে কালকে থেকে দু হাজার পঁচিশ। হয়তো আমার জন্য অনেক কিছু ভালো আশা করছে বা আশা মানে আশা করে আছি যে হয়তো আমার সাথে কিছু ভালো হবে। তো তোমাদের কাছে একটাই প্রার্থনা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না থাকলে আমি হয়তো কিছুই করতে পারবো না। তো জানো তো আমি খুব সাধারণ বাড়ির মেয়ে, আর আমি কোচবিহারের মেয়ে, তোমরা অনেকেই জানো অনেকেই জানো না। তো যারা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, যাদের চোখের সামনে আজকে নতুন আমি সামনে এসেছি, তোমাদের সামনে এই ভিডিওটা পড়েছে, তাদেরকে একটা কথাই বলবো যে প্লিজ একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমিও যারা যারা নতুন আছে তাদের পাশেও আমি আছি। তোমরা তোমাদের সাপোর্ট না থাকলে কোনো কিছুই করতে পারবো না। আর যারা পুরনো, মানে যারা আমাকে আগে থেকে সাপোর্ট করে রেখেছে, তারা তো আমার পাশে আছে, তারা সারা জীবন আমার পাশে এরকম করে থেকো। যদি আমি ভগবান, যদি আমি জীবনে কোনো কিছু করতে পারি, সেদিন যেন তোমাদের কথা বলতে পারি যে এই মানুষগুলো আমার পাশে ছিল, তাই আজকে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। তো তোমাদের কাছে একটাই আমার প্রার্থনা, তোমরা প্লিজ আমার পাশে থেকো। এভাবেই তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও এগোতে চাই। আর আশীর্বাদ করো যাতে আমার মধ্যে কোনোদিনও কোনো অহংকার না হয়, আমি যেন সব সময় সারা জীবন এরকমভাবেই তোমাদের সাথে হেসে খেলে কথা বলতে পারি। আর এই ভিডিওটা শুধু আমার তোমাদের জন্য না, এই ভিডিওটা আমাদের আমার বাড়ির লোক, আমার বাড়ির লোক, আমার আত্মীয় স্বজনের জন্য এই ভিডিওটা আমি করেছি। কারণ দু হাজার চব্বিশে আমি অনেকের সাথে হয়তো অনেক বাজে ব্যবহার করেছি, হয়তো অনেক ঝগড়া করেছি, সেগুলো আমার মনের অজান্তেই হয়ে যায়। হ্যাঁ, তো তাদের কাছে একটাই প্রার্থনা যে আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের সাথে হয়তো অনেক অন্যায় করেছি, অনেক হয়তো ভালো করেছি। তো যাই হোক, সব কিছু ভুলে যেও, দু হাজার চব্বিশে যা যা হয়েছে, দু হাজার পঁচিশ চলে এসছে, আবার নতুন করে আমরা শুরু করি, আবার আমার সাথে ভালোভাবে থাকতে চাই সবার সাথে। আর হচ্ছে আমি জানি না আমার চ্যানেলটা কি হবে, যদি চ্যানেলটা যদি আউট হয়ে যায় তাহলে তবুও তোমাদের সাথে আমি তোমাদেরকে হারাতে পারবো না। তোমরা আমার পাশে এরকম করেই থেকো সারা জীবন। আর আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আর কি বলবো বলো। আর আমার মেয়েও কিন্তু আমার সাথে কথা বলছে, কারণ ও শুয়ে আছে, ঘুমাবে। হ্যাঁ ঘুমাবে, কিন্তু আমি না মেয়েকে সময় দিচ্ছি না, দিতে পারছি না এখন তোমাদের সাথে। এখন লাইভটা এখন হচ্ছে আমি লাইভ থেকে উঠলাম, লাইভ থেকে উঠে এখন তোমাদের সাথে ভিডিওটা করলাম। ভাবলাম যে কালকে তো হ্যাঁ ঠিক আসছে, ই রাম তো যাই হোক, তো আজকে হচ্ছে দু হাজার চব্বিশ, এখন রাত দশটা বাজে, আর কিছুক্ষণ ঘন্টা, কিছু ঘন্টা মানে দু ঘন্টা, দু ঘন্টা পরে হয়তো দু হাজার পঁচিশ চলে আসবে। এই দিনগুলো আমরা আর ফিরে পাবো না। যখন আমরা বুড়ো হয়ে যাব তখন এই কমেন্টগুলো পড়বো, এই ভিডিওগুলো দেখবো যে যে এই এই সময় এই এই কয়েকজন লোক আমার সাথে কথা বলতো। যখন আমরা অনেকটা বুড়ো হয়ে যাব, তাই না? দু হাজার পঁচিশ আসছে মানে দু হাজার চব্বিশকে বিদায়। আর আগের যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা সবাই দেখবো যখন, যে সবাই আসতো আমার লাইভে, কথা বলতো আমার সাথে, আমার ভিডিও দেখতো, আমার কমেন্ট দেখতো, তখন হয়তো আমাদের খুব ভালো লাগবে, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, পুরনো জিনিসকে রেখে দিয়ে নতুন জিনিসকে আবার আমাদের জীবনে ফিরে আনতে হয়, সেটাকে নিয়েই থাকতে হয়। এবং আমার রিং লাইটটা বন্ধ হয়ে গেল। তো যাই হোক, রিং লাইটটা বন্ধ হয়ে গেছিলো। তো বলি, তো পুরনো পুরনো সব কিছুকে বিদায় করে, পুরনো দোষ ভুল সব কিছুকে বিদায় করে দিয়ে আমরা নতুন করে শুরু করব দু হাজার পঁচিশ। তো আমার মেয়ে খুব অত্যাচার করছে, আমার মনে হয় আর ভিডিও করতে পারবো না এখন। তো চলো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে, কালকে সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। আর প্লিজ যারা যারা নতুন আছো আমার এই ভিডিওটা দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবে, এটাই বলবো। হ্যাপি নিউ ইয়ার, সবার যেন খুব ভালো কাটে দু হাজার পঁচিশ। আমার তোমরাও আশীর্বাদ করো আমার সাথে যেন দু হাজার পঁচিশটা খুব ভালো কাটে। মেয়ের জন্য ভালো করে ভিডিও করতে পারছি না, আর তোমরা সবাই জানো একটা ছোট বাচ্চা থাকলে কতটা কষ্ট হয় ভিডিও করতে। তো এতটা কষ্টের মধ্যে দিয়েও আমি ভিডিও করার চেষ্টা করি। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো সব সময়, তো এটাই তোমাদের কাছে চাওয়া আমার। তো টাটা সবাইকে, গুড না এখন গুড নাইট। আমার কাছে তো এখন গুড নাইট, হয়তো তোমরা কালকে আমার ভিডিওটা দেখবে, সকালবেলা ভিডিওটা দেখবে, তো তখন তো গুড মর্নিং শুরু হবে। ঠিক আছে, আমি এখন গুড মর্নিংই বললাম, তো গুড মর্নিং আর টাটা, সবাই ভালো থেকো আর হ্যাপি নিউ ইয়ার সবার। আজকের দিনটা কেন, মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ যতদিন বাঁচবে অতদিন যেন তোমাদের দিন ভালো যায়, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।